আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমার পরিবারের সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। আমি তোমাদের বোন কোহিনূর। আর হচ্ছে আজকে শুক্রবার, পবিত্র জুম্মার দিন, সবাইকে এই জুম্মা মুবারক। তো আজকে সারাদিন কি কি করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর অবশ্যই আমার পুরো ভিডিওটিই দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার ভিডিওটি দেখতে থাকো। আজকে আমি রান্না করব মুরগি। তো মুরগিটা রান্না করার জন্য এই তো ধুয়ে পরিষ্কার করে চুলার উপরে অফ ক্যামেরাতে বসিয়ে দিচ্ছি। এখন হচ্ছে ছুন্নি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি মুরগিটা সুন্দর মতো, যেহেতু মশলাটা যেন মুরগির গায়ে লাগে, তো এই জন্য আমি সুন্দর মতো ছুন্নি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। আর আমার নাড়াচাড়া করতে তো অনেক বেশি ভালো লাগে, সেটা এর আগেও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে হচ্ছে আজকে বাজার থেকে একটা ছোট্ট সোনালি মুরগি নিয়ে আসা হয়েছে, কারণ তোমার ভাইয়া শুক্রবার হলেই বলে গরুর গোশ না হলে মুরগি রান্না করে দিতে বলে। তো আমি হচ্ছে তোমাদের ভাইয়ার কথা মতোই প্রত্যেক শুক্রবারে যতটুকু পারি ইনশাল্লাহ তার সামনে হচ্ছে রান্না করে দেওয়ার চেষ্টা করি। যত অসুস্থই থাকি না কেন তারপরেও তোমার ভাইয়াকে সুন্দর মতো রান্না করে দিই। শুক্রবার মানেই তো আমাদের গরিবের হজের দিন। আর শুক্রবার হলে আমার ছেলেও বলে, আম্মু তুমি আজকে কি রান্না করবে? তো সবার কথা চিন্তা করেই আমি হচ্ছে রান্না করি। তবে আজকে হচ্ছে মুরগি রান্না করছি। তো এখানে হচ্ছে আমার মুরগিটা সুন্দর করে কষিয়ে একটু নিয়ে তারপরে কিছু পরিমাণ আলু কেটে রাখছিলাম, আর দুইটা হচ্ছে রসুন দিয়ে দিলাম। আসলে মুরগির গোশ কিংবা গরুর গোশের মধ্যে যদি আস্তা রসুন দেওয়া যায়, এত এত ভালো লাগে, আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমি হচ্ছে দেই, মানে গরুর গোশ রান্না করলেও রসুন দেই, বাট মুরগি রান্না করলেও যদি মনে থাকে তাহলে হচ্ছে দেয়া হয়। আর আলুটা তো আমাদের অনেক বেশি ভালো লাগে, তো আলুটা হচ্ছে ভালো লাগে বিধায় আমার ছেলেও যেহেতু আলু পছন্দ করে বা আমারও হচ্ছে আলু অনেক বেশি পছন্দ, তো এই জন্য হচ্ছে আর কি মুরগি কিংবা গরুর গোশের মধ্যে মানে গোশের মধ্যে আলু হচ্ছে থাকবেই। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আমার পুরো ভিডিওটি দেখো, লাইক আর সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থেকো। যারা আমার ভিডিও দেখতে দেখতে এ পর্যন্ত এসেছো, ছোট্ট একটা লাইক দিতে ভুলে গেছো, অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখে সুন্দর একটা লাইক আর একটা কমেন্ট করে আমার পাশে থেকো। তো এখানে তরকারিটা সুন্দর মতো নাড়াচাড়া করে একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য।
আমার হচ্ছে চুলার উপরে রান্না চলছে, আর এখন হচ্ছে যাব আমি আমার রুমে।
তো এই তো আমার হচ্ছে রুমে চলে আসলাম। আর এইদিকে আমার রুমটা হচ্ছে এলোমেলো হয়ে আছে, তোমাদের সঙ্গে পিছন ক্যামেরাতে শেয়ার করছি। রুমটা হচ্ছে একটু সুন্দর করে আবারও গুছাবো। এই যে দেখো এলোমেলো করে রাখছে আমার ছেলে, এই যে এই যে। তো এখন হচ্ছে আমি রুমটা সুন্দর করে একটু গুছাবো। আসলে রুমটা গোছগাছ করে রাখলে কিন্তু ভালো লাগে। ওই যে আমার ছেলে। আর আজকে হচ্ছে পবিত্র জুম্মার দিন, সবাইকে জুম্মা মুবারক। তো এখন হচ্ছে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি যে আমার হচ্ছে রুমটা মানে একটু এলোমেলো হয়ে আছে, সেটাও হচ্ছে এখন পরিষ্কার করব। তো এই যে দেখো এটাও হচ্ছে এলোমেলো করে রাখছে, আসলে তার খেলনা টেলনা দিয়ে এলোমেলো করছে। তো এটা হচ্ছে একটু পরিষ্কার করব। আর সকালে ঘুম থেকে উঠে হচ্ছে রুমটা পরিষ্কার করছি। আর এখানে হচ্ছে আমার মেশিনের উপরে কিছু কাপড় পালা দেওয়া হয়েছে, মানে কালকে হঠাৎ করেই দুপুরবেলা হচ্ছে বৃষ্টি হয়েছিল, তো ওইগুলো সব হচ্ছে মানে ইয়ে ছিল, ভিজা ছিল, মশারির উপরে দিয়ে হচ্ছে শুকানো হয়েছে। তো এইগুলো এখন সুন্দর মতো ভাঁজ করব। আসলে নিজে যেমন সেজে গুজে থাকলে হচ্ছে সুন্দর দেখা যায়, তেমনই কিন্তু রুমটাও সুন্দর করে গুছাইলে দেখতেও ভালো দেখা যায়। আর এদিকে হচ্ছে ওয়ার্ডরোবের উপরেও একটু গোছাবো, তো পরিষ্কার করে আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। রুমটা পরিষ্কার করে। আমার ছেলে হচ্ছে জুম্মার নামাজে যাবে, আজকে শুক্রবার পবিত্র জুম্মার দিন, তো সবাইকে জুম্মা মুবারক। আর এখানে হচ্ছে আমার ছেলে গোসল করে হাজি সেজে যাবে সে মসজিদে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবে। বাড়িতে থাকলে তার হচ্ছে দাদার সঙ্গে কিংবা তার কাকুর সঙ্গে যায়, আর হচ্ছে এখানে তো ঢাকাতে, তবে তার বাবার সঙ্গেই যাবে। তো সবাই আমার ছেলেকে মাশাল্লাহ বলবে। আর তোমাদের ভাইয়া হচ্ছে গোসল করতেছে, যাবে নামাজে ছেলেকে নিয়ে। এই যে দেখো আমার ছেলে। তো এই তো আমার হচ্ছে রুমটা সুন্দর করে গোছানো হয়ে গেছে। ফার্স্টে এটা গুছাইছি, কারণ হচ্ছে আমার ছেলে এখানে সব জিনিস গাড়ি টাড়ি রাখে আর বইও রাখে। আর এই যে আমার ছেলে নামাজ পড়তে যাবে, বসে আছে, তার বাবা গোসল করতেছে। আর এইদিকে হচ্ছে আমার রুমটা সুন্দর মতো গুছিয়ে নিয়েছি, ওয়ার্ডরোবের উপরটাও সুন্দর করে হচ্ছে গুছানো হয়েছে। এই যে তোমাদের ভাইয়া আর বাবু হচ্ছে যাচ্ছে নামাজ পড়তে।
তো এই যে তাড়াতাড়ি করে যাচ্ছে নামাজ পড়তে।
তো তোমাদের ভাইয়া আর বাবু হচ্ছে চলে গেল নামাজে। আমার হচ্ছে রুমটাও গুছানো কমপ্লিট হয়ে গেছে, আর আমার রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়েছে। তো রান্নাটার ফাইনাল লুক তোমাদের সঙ্গে শেয়ার করছি। আসলে হচ্ছে রুমটা এলোমেলো থাকলে নিজের কাছেও ভালো লাগে না, একটু গোছালে নিজের কাছেও ভালো লাগে। যেমন নিজে সাজুগুজু করলে অনেক হচ্ছে সুন্দর লাগে, তেমনি রুমটাও কিন্তু সুন্দর করে সাজু হচ্ছে গুছাইলে হচ্ছে দেখতেও ভালো লাগে। এই যে দেখো আমার হচ্ছে এটাও সুন্দর করে গুছাই নিছি। তো এখন হচ্ছে আমার রান্নাগুলা কমপ্লিট হয়েছে রান্নাটা, তো সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। আর গোসল করব, আজকে হচ্ছে পবিত্র জুম্মার দিন, তোমার ভাইয়া আসতে আসতেই গোসল করব। তো চলো আমার রান্নাটা দেখাই। কিন্তু আমার হচ্ছে রুম গোছাতে গোছাতেই হচ্ছে আমি এইদিকে অফ ক্যামেরাতেই রান্নাটা করে নিয়েছি। আর এই যে আমার ছোট্ট রান্নাঘর, রান্নাঘরের সবগুলো এই যে থালাবাটি ধুয়েও হচ্ছে পরিষ্কার করে রাখছি। আর তোমার ভাইয়া আর আমার ছেলে তো নামাজে গেল, দেখতেই পেলে। আর এই যে দেখো আমার হচ্ছে মুরগি রান্না কমপ্লিট হয়েছে। তো কেমন হয়েছে আমার রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ঠিক আছে, আমি এখন গোসল করব।